নমস্কার বন্ধুরা, AcousticSpeak ইউটিউব চ্যানেলে আমরা বাংলা সাহিত্যের বিখ্যাত লেখকদের শোনা ও না শোনা ভিন্ন স্বাদের গল্প পড়ে থাকি। আমাদের আজকের গল্পের নাম ছায়ামুখ। গল্পটি নেওয়া হয়েছে আনন্দমেলা পত্রিকার ১৩ নম্বর সংখ্যা থেকে। গল্পের লেখক Sukanta Gangopadhyay. গল্প পাঠে আমি সুমন বন্দোপাধ্যায়। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প ছায়ামুখ।
সেল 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 100 টাকা জানাবেন, 100 টাকা সেল, 100 টাকা। এই সেল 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 100 টাকা জানাবেন।
বইমেলায় আজ বেশ ভিড়। অন্যান্য কিছু শিল্পীর মতো সায়নও মেলার মাঠে ক্রেতা বা দর্শকদের পোর্ট্রেট আঁকে, পেন্সিল স্কেচ, বিনিময়ে টাকা নেয়। গত কদিন ধরে কেউ তেমন আঁকাতে আসছিল না। দিনে দুটোর বেশি পার্টিও জোটেনি। আজ বিকেল পড়তে না পড়তেই দ্বিতীয় জনের ছবি আঁকছে সায়ন। একটা বছর ছয়েকের মেয়ে। তার মা সায়নের চেয়ারের পাশে দাঁড়িয়ে ড্রয়িংটা দেখছেন। বাচ্চা বলেই হয়তো মেয়েটি একটি চঞ্চলতা প্রকাশ করে ফেলেছে। ইতিমধ্যে ওর মা তাকে দুবার ধমকেছেন।
স্থির হয়ে বসো, একদম নড়বে না।
আরেকজন মহিলা পায়ে পায়ে এসে সায়নের আঁকা দেখতে দাঁড়ালেন। চোখ তুলেছিল সায়ন। মহিলার পরনে সালোয়ার কামিজ, চোখ দুটো বাদ দিয়ে গোটা মুখটাই ওড়নায় ঢাকা। বেশ অবাক হয়েছে সায়ন। আজ মোটেই বইমেলায় ধুলো ধোয়া নেই, রোদের তেজও কমে আসছে। মুখটা ওভাবে ঢেকে রাখার কি দরকার কে জানে। এ নিয়ে অবশ্য এখন মাথা না ঘামানোই ভালো। নিশ্চয়ই কোনো কারণ আছে। সায়ন আবার আঁকায় মন দেয়। মিনিট পাঁচেক বাদে সায়নের আঁকা শেষ হলো। ক্লিপাটা বোর্ড থেকে ড্রয়িং শিটটা খুলে নিয়ে বাচ্চা মেয়েটির মায়ের হাতে দেয় সায়ন। জানতে চায়, ঠিক আছে? বাচ্চাটি টুল ছেড়ে উঠে আসে মায়ের কাছে আর বলে,
দেখি দেখি কেমন হয়েছে।
মুখ দেখেই বোঝা যাচ্ছে মেয়ের ছবি পছন্দ হয়েছে মায়ের।
তিনটে 100 আর একটা 50-এর নোট বাড়িয়ে দিলেন সায়নের দিকে। সাথে সাথেই সায়ন বলল,
কিন্তু আপনাকে তো 300 বললাম।
এক্সট্রাটা ছবি ভালো হয়েছে বলে দিচ্ছি।
খুশি হওয়া গলায় বললেন ভদ্রমহিলা। হাসি মুখে বিনয়ের সঙ্গে টাকাগুলো নেয় সায়ন। এরকম ঘটনা নতুন নয়। ছবি দেখে খুশি হয়ে এর আগে অনেকেই টাকা দিয়েছে। আর্ট কলেজে পড়া হয়নি সায়নের, সাধারণ কলেজও শেষ করতে পারেনি। বাড়ির আর্থিক অবস্থা তেমন একটা ভালো নয়। বাবা মারা গিয়েছেন, মা রান্নার কাজ করেন, সাথে ঠোঙাও বানান। সায়ন টুকটাক আর্টের কাজ করে থাকে। ছবি আঁকার হাত তার বরাবরই ভালো। স্কুলে পড়া চলাকালীন চেনা জানাদের তাক লাগিয়ে দিয়েছে। সেরকম কিছু পরিচিত জনের মুখের ছবি সায়ন নিজের আশেপাশে টাঙিয়ে বসেছে মেলার মাঠে। ওড়নায় মুখ ঢাকা মহিলা তখনও দাঁড়িয়েছিলেন। সায়ন ওর দিকে তাকাতেই তিনি বলে উঠলেন,
আমার একটা ছবি আঁকতে হবে।
উচ্চারণ শুনে বোঝা গেল মহিলা বাঙালি নন। সায়ন বলল,
হ্যাঁ অবশ্যই, বসুন টুলটায় গিয়ে, পার ছবি আমি নিই।
জানি, একটু আগেই তো দেখলাম।
সায়নকে কথা শেষ করতে না দিয়ে মহিলা বলে উঠলেন। তিনি টুলে গিয়ে বসলেন। এবার তো ওড়নাটা সরাতেই হবে, মুখে নিশ্চয়ই কোনো খুঁত আছে। সায়নকে হয়তো বলবেন সেটা ঢেকে ছবি আঁকতে, এমন তো অনেকেই বলে থাকেন। মুখ থেকে ওড়নাটা সরিয়ে দিলেন মহিলা। খুঁত আছে বটে, এভাবে ঢাকা দিয়ে রাখার মতো কিছু নয়। চিবুকের নিচে একটা কাটা দাগ।
দাগটা যেন ছবিতে থাকে।
ভেতর থেকে চমকে উঠল সায়ন। উনি কি মনের কথা পড়তে পারছেন? না না, এটা নেহাতি কাকতালীয়। ভাবনা ঝেড়ে ফেলে পেন্সিল চালাতে শুরু করে সায়ন। মহিলার নাকমুখ বেশ শার্প। এ ধরনের মুখের ছবি আঁকা সহজ এবং বেশ ভালোও হয়। বেশি সময় লাগলো না ছবিটা আঁকতে, কারণ মহিলা যথেষ্ট সহায়তা করেছেন, একটুও নড়েননি। মনে হচ্ছিল চোখের যেন পাতাও ফেলছেন না। সায়ন বোর্ডশুদ্ধ ড্রয়িংটা মহিলার দিকে ঘুরিয়ে বলে,
দেখুন তো কেমন হয়েছে।
মহিলা আঁকাটার দিকে এক পলক দেখে, তারপর টুল ছেড়ে উঠে পড়লেন আর বলেন,
ছবিটা আপনি রাখুন, হাজবেন্ডের থেকে টাকাটা নিয়ে আসছি।
মুহূর্তের মধ্যে ভিড়ে মিশে গেলেন মহিলা। সায়ন তো অবাক, এ আবার কি? উনি তো বাচ্চা নন যে খেয়াল হয়েছে বসে পড়েছেন আঁকাতে। টাকা রয়েছে গার্জেনের কাছে, ব্যাপারটা ঠিক বোঝা যাচ্ছে না। আশা করা যায় ছবিটা তিনি নিতে আসবেন শীঘ্রই। তা কিন্তু হলো না। ঘণ্টাখানেক কেটে গেল, মহিলা এখনও আসেননি ছবিটা নিতে। এখন অদ্ভুত লাগছে সায়নের। ছবিটা যদি নাই বা নেবেন তিনি, তাহলে আঁকালেন কেন? ওর ছবি কার কাজে লাগবে? ছবিটা আপাতত অবশ্য সায়নের কাজে লাগছে। ছবিটা বেশ সুন্দর এবং জীবন্ত হয়েছে। সায়ন সেটাকে টাঙিয়ে দিয়েছে ওর আঁকা প্রদর্শিত ছবিগুলোর পাশে। সেটা এখন বিজ্ঞাপনের কাজ করছে। আর কেউ ছবি আঁকাতে আসেনি। সায়ন এখন ফাঁকাই বসে আছে। চোখ বুলাচ্ছে বইমেলার ভিড়ে। কত মানুষ, কত ধরনের পোশাক, কত রকম মুখ। ঠিক সেই মুহূর্তে সায়নের সামনে দিয়ে যেতে যেতে এক ভদ্রলোক থমকে দাঁড়ালেন। ওর দৃষ্টি আটকেছে সায়নের প্রদর্শিত ছবিগুলোর কোনো একটাই। বছর 40-এর সেই লোকটির মুখে প্রবল বিস্ময়। আঙুল তুলে সায়নকে জিজ্ঞেস করলেন,
ওটা কবে আঁকা?
ঘাড় ঘুরিয়ে সায়ন দেখে সদ্য আঁকা ছবিটার কথাই বলছেন ভদ্রলোক। উত্তরে সায়ন বলে,
হুম, এই একটু আগেই এঁকেছি। ম্যাডাম হাজব্যান্ডের কাছ থেকে টাকা আনতে গিয়েছেন।
আমি ওর হাজবেন্ড, আমাকে আনতে পাঠালো ছবিটা। কত দিতে হবে?
জানতে চাইলেন ভদ্রলোক। সাথে সাথেই সায়নের খটকা লাগে। ভদ্রলোক তাহলে প্রথমে কেন জিজ্ঞেস করলেন যে ছবিটা কবে আঁকা? স্ত্রী যদি ছবিটা নিয়ে আসতেই বলেন, তাহলে তো ওর জানার কথা যে ছবিটা আজই আঁকা। কত দিতে হবে সেটাও নিশ্চয়ই মহিলা বলে দিয়েছেন। তবু কেন ভদ্রলোক জিজ্ঞেস করছেন এই টাকার অঙ্কটা? সায়ন অত্যন্ত বিনয়ের সঙ্গে বলে ওঠে,
I am sorry sir, but ভদ্রমহিলা যদি আপনার সঙ্গে আসেন তবেই ছবিটা দেবো।
আরে ভাই, সে এখন বই কিনতে স্টলে ঢুকেছে, আসতে পারবে না। কত দেবো? 500?
বেশি টাকা পেলেও সায়ন সেটিকে দেবে না। কেসটা কোনো গড়বড় মনে হচ্ছে। মাথা নেড়ে সায়ন বলে,
বললাম তো সরি, ওনাকে আসতে হবে।
ঠিক আছে, আরও 200 টাকা বেশি নাও, 700। দারুণ হয়েছে ছবিটা।
বললেন ভদ্রলোক। এরপরও সায়নের থেকে কোনো রকম সাড়া না পেয়ে তিনি চাপা গলায় বলতে থাকেন।
ঠিক করে বলো তো, কতটা দেবে? 1000, 2000 নাকি 5000?
বললাম তো দেবো না আপনাকে, সে আপনি যত টাকাই দেন না কেন।
চেঁচিয়ে ওঠে সায়ন।
উত্তেজনায় চেয়ার ছেড়ে উঠে পড়েছে সে। তার চিৎকার পথ চলতি দর্শক ও আশেপাশে বসে থাকা সায়নের মতো আর্টিস্টদের কানে গিয়েছে। তাদের মধ্যে দু একজন এগিয়ে এসে জানতে চাইল।
দেখি দেখি, সাইড দিন, সাইড দিন।
ও দাদা, ও দাদা, কী হয়েছে? ও দাদা, দাদা কী হয়েছে?
কী হয়েছে দাদা? ও দাদা, কী হয়েছে?
ভদ্রলোক এবার পিছু হটার তাল করলেন। নিরীহ গলায় বললেন,
ঠিক আছে ঠিক আছে, আমি ওকেই পাঠাচ্ছি।
কেউ এলো না ছবিটা নিতে। বইমেলা আজকের মতো শেষের পথে। ঝাড় দেওয়া শুরু হয়েছে মেলার মাঠ। টাঙানো ছবিগুলো রোল করে ব্যাগে পড়ে সায়ন। নিজের চেয়ার আর মডেলের বসার টুলটা উল্টো করে রেখে আসতে হয় সেই স্টলে। মেলার মাঠ থেকে বেরিয়ে এসেছে সায়ন। হাঁটতে হাঁটতে বড় রাস্তার দিকে চলেছে। ওখান থেকেই বাস ধরবে সে। পাশে হাঁটছে মেলা ফিরতি মানুষজন। আচমকাই একজন বাঁ হাত দিয়ে গলা জড়িয়ে ধরল সায়নের। বুকের কাছে কিসের যেন খোঁচা। ঘাড় ফেরাতেই সায়ন দেখে সেই লোকটা, যিনি ওড়নাওয়ালা মহিলার ছবিটা কিনতে এসেছিলেন। এখন বলে উঠলেন,
চুপচাপ ছবিটা দিয়ে দাও, বুকে পিস্তল ঠেকিয়ে রেখেছি, বেশি বেগরবাই করলেই ট্রিগার টেনে দেবো।
এখন কিছুই করার নেই সায়নের। ঝোলা ব্যাগ থেকে রোল করা ছবিটা খুঁজে বের করতে থাকে। ভদ্রলোকের এভাবে বন্ধুর মতো গলা জড়িয়ে থাকার কারণ হলো পথ চলতি মানুষ যাতে তাকে টের না পায়। রীতিমতো ছিনতাইয়ের ঘটনা ঘটছে। ছবিটা হ্যান্ড ওভার করার সময় ভদ্রলোকের মুখটা স্মৃতিতে স্থায়ী করার জন্য কয়েক পলক তাকিয়ে থাকে সায়ন। দৃষ্টিটা সহ্য হলো না লোকটার। সাথে সাথেই সায়নের গাল আর চোখের কাছে নেমে এলো চর। বললেন,
কি দেখছো কি? যাও, সোজা চলে যাও, একদম পিছনে ফিরে দেখবে না।
আঘাতটা সায়নের শরীরে যতটা না লাগলো, মনে লাগলো বেশি। পরের দিন বইমেলায় ঢোকার আগে সংলগ্ন থানায় যায় সায়ন। চর খাওয়ার অপমানে সারা রাত ঘুমোতে পারেনি সে। পুলিশ অফিসারকে ছিনতাইয়ের ঘটনাটা জানাতে উনি সবিস্ময়ে বললেন,
সামান্য একটা ছবির জন্য বন্দুক দেখালো। তুমি তো ছবি আঁকো, পারবে লোকটার মুখ আঁকতে?
নিশ্চয়ই পারব বলে অফিসারের টেবিলের ওপর আর্ট পেপার রেখে লোকটার মুখটা এঁকে দিল সায়ন। এরপর অফিসার বললেন,
এবার ওই মহিলার ছবি আঁকো যেটা ছিনতাই হয়েছে।
ভদ্রমহিলার ছবিটা প্রায় শেষ করে এনেছে সায়ন। ঠিক সেই মুহূর্তেই চেয়ার থেকে লাফিয়ে উঠলেন অফিসার। বললেন,
এ কার ছবি আঁকলে? দুদিন আগে বাইপাসের ধারে এই মেয়েটির ডেড বডি পাওয়া গিয়েছে, কোনো পরিচয়ই পাওয়া যায়নি। সঙ্গে পার্স, মোবাইল কোনো কিছুই ছিল না। বডি তো এখন মর্গে।
গলা শুকিয়ে গিয়েছে সায়নের। মহিলার ছবিটা হাতে তুলে নিয়ে অফিসার বললেন,
যমজ বোন ছবি আঁকিয়ে গিয়েছে এটা তো বলা যাবে না। চিবুকের তলার দাগটা পড়ে গিয়ে হয়েছে, ডেড বডির মুখেরও দাগটা আছে। পড়ে গিয়ে দু বোনের একই জায়গায় তো কাটবে না। লোকটা বইমেলায় আসবে মেয়েটি নিশ্চয়ই জানতো, তা না হলে কি অপরাধীকে ধরিয়ে দেওয়ার জন্যই মেয়েটি?
অফিসারের আর কোনো কথা সায়নের কানে ঢোকে না। একজন অশরীরী শরীর ধারণ করে তাকে দিয়ে ছবি আঁকিয়ে নিয়েছে। এতটুকু টের পায়নি সায়ন? ভেবে এখন হাত পা ঠান্ডা হয়ে আসছে তার। আগেও কি এরকম ঘটেছে? পরেও যদি ঘটে সায়ন কিভাবে ঠাউর করবে মানুষটা সত্যিকারের নাকি? এতক্ষণ আপনারা শুনছিলেন সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা ছায়ামুখ। সায়ন ও ভদ্রলোকের চরিত্রে বিশাল, বাচ্চা মেয়ের চরিত্রে পাপিয়া, বাচ্চা মেয়ের মায়ের চরিত্রে স্নিগ্ধা চক্রবর্তী, অজ্ঞাত ভদ্রমহিলার চরিত্রে রুম্পি দেবনাথ, পুলিশ অফিসারের চরিত্রে আমি Suman, poster design, sound effect ও এডিটিংয়ে বিশাল। শেষ হলো আমাদের আজকের গল্প ছায়ামুখ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এই রকম আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল acoustic speak. দেখা হচ্ছে পরের ভিডিওতে।